আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আসলাম কক্সবাজারের লাবণী পয়েন্টে, একটু ঘুরে ঘুরে দেখবো আর আপনাদেরকে দেখাবো। এখানে কি সুন্দর দেখা যাচ্ছে, আপনি হাঁটতে হাঁটতে দেখতে পারবেন রাস্তার দুই পাশে অনেক ভাসমান দোকান আছে এখানে। ফুটপাতের উপরে কসমেটিকের দোকান, জুতার দোকান, চায়ের দোকান, শরবতের দোকান, ইভেন এখানে ভাতের হোটেলও আছে। ভ্যান গাড়িতে উপরে ভাতের বিক্রি করে। ভালো ভালো ভাত, মাছ, মাংস, বিরিয়ানি এখানে পাওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন, আপনাকে আমি দেখাচ্ছি হেঁটে হেঁটে। সুন্দর সামগ্রিক জিনিসগুলো দেখা যাচ্ছে। চাইলে আপনি এখান থেকে আর্ট করে নিয়ে যেতে পারবেন, নিজের নাম লিখে নিয়ে যেতে পারবেন, আপনজনকে গিফট করতে পারবেন। শুটকিও দেখা যাচ্ছে, এখানে শুটকি বিক্রি হয়। তবে আপনাকে দেখে দেখে শুনে শুনে বুঝে কিনতে হবে ভিউয়ার্স। ভালো হইতে পারে, খারাপ হইতে পারে, ডিপেন্ড করে আপনার উপর। বিভিন্ন ধরনের শুটকি এখানে দেখা যাচ্ছে। মাশাআল্লাহ, ভাতঘর দেখেন কি সুন্দর আইটেম এখানে দেওয়া আছে। সবজি, মাছ, মাংস সবই পাবেন। 150 টাকা থেকে 200 টাকার মধ্যে আপনি ভাত, মাছ সবই খেতে পারবেন। আনলিমিটেড ভাত, মাছ পাওয়া যাবে। ফ্রেশ দেখে ভালোই মনে হলো। আমি দেখাচ্ছি আপনাদেরকে। পেট ভরে ভাত, ডাল ফ্রি, আর মাছ মাংস আপনি যাই নেন এটাই উপর হবে। দেখতে থাকুন। বসে বসে খাবার ব্যবস্থা আছে এখানে। সুন্দর জায়গা, অল্পের মধ্যে অনেক ভালো ভালো খাওয়া পাওয়া যায় এখানে। আবার একটা দোকান আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে আরো অনেক ধরনের বিভিন্ন আইটেম দেওয়া আছে এখানে। সবজি, মাছ, গোস্ত। ওয়াও, সুস্বাদু খানা, ফ্রেশ খাবার আগে দেখে নিয়ে চেক করে নেওয়াটাই ভালো। ভিউয়ার্স, এখানে আরও আছে আপনার fish fry market, fish fry আছে এখানে, আপনারা দেখে দেখে ফিশ ফ্রাই নিতে পারেন। পপকর্নটা এখানে পাওয়া যাচ্ছে, আপনাকে পুড়ে দিবে আগুনে পপকর্নটা। কি সুন্দর করে ফু দিয়ে ফু দিয়ে আগুন জ্বালাচ্ছে বন্ধুরা। বিভিন্ন ধরনের মাছ আছে এখানে, চাইলে আপনার মাছ ফ্রাই খেতে পারেন, যেটাকে ফিশ ফ্রাই বলি আমরা, ফিশ ফ্রাই। কত সুন্দর লবস্টার মাছ, বিভিন্ন ধরনের মাছ, কোরাল মাছ, টোনা মাছ। এখানে বন্ধুরা আবার আপনার জেলিফিশটা পাওয়া যায়, খুব ভালো লাগে জেলিফিশটা। দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। 2000, 2200 টাকা, 2500 টাকা করে চাচ্ছে এক একটা কেজি। এক এক মাছের এক একটা রকম প্রাইস এখানে দেখতে পাচ্ছেন। অনেক সুন্দর মাছ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ, মাশাআল্লাহ।
দেখুন বন্ধুরা, অনেক সুন্দর অনেক ধরনের মাছ। আপনাদেরকে আমি একটা জেলিফিশ দেখানোর চেষ্টা করছি, দেখতে থাকুন। এই যে দেখছেন জেলিফিশটা, ওয়াও মাশাআল্লাহ, অনেক ভালো লাগে। ফ্রেশ জুস, ভালো লাগবে, ঘুরতে আসবেন। তো ফিশ ফ্রাই নেওয়ার আগে আপনাকে চেক করে নিতে হবে ভালো কিনা, তাজা কিনা। ফিশ ফ্রাইটা করার আগে সুন্দর করে ভালোভাবে আপনাকে চেক করতে হবে মাছগুলা।